কে কে জানি বাইরে ডাকছি, হয়তো কোনো ব্যক্তি বিপদে পড়েছে। বিধানে বলে
অতীত দেবতা বিমুখ হলে ধর্ম যাবে রসারে তলে, তবে হলে একবার চেয়ে দেখি দরজা খুলে।
এসো গো অতীত দেবতা, এসো মোর ছোট্ট কুটিরে, এসো।
আহ, জীবনে আমি প্রতিজ্ঞা করেছিলাম কোনোদিন এই কুলটা, এই কলঙ্কিনীর মুখ আমি কোনোদিন দর্শন করব না। শেষ পর্যন্ত এই কুলটার গৃহে আমাকে আশ্রয় নিতে হবে। না না না, তা কখনো হতে পারে না। আমি প্রয়োজনে সেই জঙ্গলেই ফিরে যাবো। সেখানকার ব্যাঘ্র ভাল্লুকরা যদি আমার অঙ্গের কচি কোমল রক্ত মাংস ভক্ষণ করে, তবু আমার মৃত্যু আত্মাটা শান্তি পাবে। আমি সেই জঙ্গলেই ফিরে যাই।
মহারাজ,
মহারাজ চলে যাবে? ওগো, কতদিন ধরে কত ব্যথা কোথা রেখেছি আমি আমার হৃদ কমলে সঞ্চয় করে। খানিকটা সময় দাও, সেই কথা প্রকাশ করিতে চাই আমি তোমার শোনে। কি বলতে চাইছো তুমি?
মহারাজ,
যেদিন আমার গর্ভধারিণী মা, যেদিন আমার অরস্য জাতক বাবা চন্দ্র সূর্য আকাশ বাতাস অগ্নি দেবতাকে সাক্ষী রেখে যখন তুলে দিয়েছিল তোমার হাতে, যখন রথে তুলে নিয়ে এসেছিলে তুমি তোমার প্রাসাদে, আমায় কি বলেছিলে সে কথা কি আছে তোমার স্মরণে? না, অতীতের কথা আমার কিচ্ছু মনে নেই।
মহারাজ,
বলে যেতে পারো তুমি, আমি ভুলিনি। তুমি বলেছিলে ওরে শুনিতে, এই রাজ্যের সমস্ত প্রজারাই আমার সন্তান। যখন তারা কাঁদিবে অন্ন বিনা তাদেরকে অন্ন প্রদান করিস, যখনই কাঁদিবে তারা বস্ত্র বিনা তাদেরকে বস্ত্র প্রদান করিস। যদি কোনো ব্যক্তি যদি কোনো বিপদে পড়ে থাকে তাকে বিপদের হাত থেকে আড়াল করে রাখিস। জানো গো মহারাজ, যেদিন তুমি দুর্জয়কে সেনাপতি পদের স্বীকৃতি দিয়েছিলে, পরদিন গিয়েছিলে সেই সত্যজিৎ ব্রাহ্মণের গৃহে কর নেওয়ার জন্যে। ব্রাহ্মণ তারে করে দিতে পারেনি বলে অবিরাম দুর্জয় তাহার অঙ্গে কতই না প্রহার করে। রাজ সৈনিক ছুটে আসলো, আমায় সে দুঃখজনক সংবাদ জানিয়ে দিল। ছুটে গিয়ে দেখি ব্রাহ্মণ ধুলায় লুটিয়ে পড়েছে, আর দুর্জয় অবিরাম তাহার অঙ্গে কষাঘাত মারিতেছে। দুর্জয়কে চড় মারলাম, কচ কুচ্ছিত গালি দিল, স্থান তেজিয়া চলে গেল। আরে ব্রাহ্মণ মা মা বলেতে বলেতে আমার চরণ দুখানে জড়িয়ে ধরলো। সে যে তার সন্তান বিবেক প্রিয় করেছে, আমার কি কর্তব্য পালন করা উচিত?
ব্রাহ্মণ তার সন্তান বিবেক প্রয়োগ করেছে, তুমি তার মাতৃস্নেহে অতি সমাদরে তুমি তাহারে সান্ত্বনা দেবে।
মহারাজ, এই কারণেই আমি কলঙ্কের বোঝাটা মাথায় নিয়েছি। ক্ষুধার্ত ব্রাহ্মণে বলিতেছে, মা বিগত দুদিন ধরে আমি কিচ্ছু খাইনি, আছি অনাহারে, পারিলাম না আমি আমার মাতৃ বিবেক বাসানি বাঁধিতে। রথে তুলে নিলাম, রাজকীয় রন্ধন কুটিরে তারা নিয়ে গেলাম। ক্ষুধার্ত ব্রাহ্মণকে অতি সযত্নে সেবা দিয়েছিলাম। সেই দৃশ্য দেখিলে অবাক নয়নে তুমি ছুটে আসিলে, আমার বক্ষে পদাঘাত মারিলে, কলঙ্কের বোঝা মাথায় তুলে দিলে, জন্মের মতো আমাকে রাজ্য থেকে তাড়িয়ে দিলে। আমি হয়ে গেলাম কলঙ্কিনী। আমার অন্তরঙ্গে ব্যথা দিয়ে ভিখারি বানিয়ে তুমি হয়তো অতি সুখী হয়েছো মহারাজ।
সুনীতি, অন্যের মনে কষ্ট দিয়ে দুঃখ দিয়ে কখনো নিজে সুখী হওয়া যায় না রে। যখন এই রাজকীয় রন্ধন গৃহে আমি যখন তোমার আমি বনবাস ঘোষণা করলাম, ধীরে ধীরে রাজ দরবারের দিকে যখনই আমি পা বাড়ালাম, সমস্ত প্রজা বাসীদের মুখমণ্ডলের দিকে চেয়ে দেখলাম, সকলের নয়নে জানি অশ্রুধারা। মনে মনে মনস্থির করলাম আমি হয়তো বৃহৎ কিছু অন্যায় করতে চলেছি, কিন্তু রাজধর্ম নিভাতে পারলাম না তোমায় ফিরিয়ে নিতে। সুনীতি, আমি আমার ভুল বুঝতে পেরেছি, বিবেকের বসে বড় অন্যায় করে ফেলেছি, বিবেকের বসে বড় অন্যায় করে ফেলেছি। ওরে সুনীতি, তুমি মান অভিমান ত্যাগ করে এই রাতের অন্ধকারে তুমি কৃপা করে তুমি চলো ফিরে, আবার যে আমি তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে চাই রে। এসো সুনীতি, এসো এসো।
হরে কৃষ্ণ
হরি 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 হরি।
কৃষ্ণ
হরি হরি হরি
কৃষ্ণ কৃষ্ণ
রাধে
হরে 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 রাম হরে রাম রাম রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সুনীতি, তোর বিহনে প্রাসাদে প্রাঙ্গণে কেউ বাজায় না সেই বিজয় শঙ্খ, কেউ জ্বালায় না ওই বিবেকের প্রদীপ, কেউ বাজায় না জয়ের ঘন্টা। প্রাসাদ যেন বড় শ্মশানের পরিণত হয়েছে। সেই শ্মশানকে মন্দিরে গড়াতে রাতের অন্ধকারে আমি তোমায় ফিরিয়ে নিয়ে যেতে চাই রে। এসো সুনীতি, এসো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে বল, হরে বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি ফিরে গেলে কত প্রজা কটু কথা বলবে, অন্তরঙ্গে তুমি কত ব্যথা পাবে।
সুনীতি, যে যাই কিছু বলুক না রে, তাতে আমার কি আসে যায়?
হরে হরে
কৃপা করে ফিরে চলো সুনীতি,
হরে রাম
আমি যে তোমায় ফিরিয়ে নিয়ে যেতে চাই।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওগো বিশ্ববাসী, আমার মতো এই হেন অন্যায় কর্ম কেউ করো না। অন্যের কথায় আপন জনের অন্তরঙ্গে কেউ ব্যথা দিও না। আমি বড় ভুল করেছি, বিবেকের বসে আপন জনের অন্তরে কতই জানি আমি ব্যথা দিয়েছি। আমার মতো কেউ এমন কর্ম করো না। আপন জনের অন্তরঙ্গে কেউ এমন ব্যথা দিও না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে বল, হরে বল, হরে বল।
হরে হরে রাম হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে বল হরে বল হরে বল হরে বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে
সুনীতি, আমিও বড় ব্যথারে ব্যথি রে, আমিও বড় ব্যথারে ব্যথি।
হরে
আর কেউ যেন আমাকে সেই সত্তার আসনে আর রাখেনি। তোমার মতো স্নেহ মায়া মমতা আমি সেই ছোট রানীর কাছে পাইনি। শুধুই পেয়েছি লাঞ্ছনা, শুধুই পেয়েছি গঞ্জনা। আমি কেবলমাত্র মনে হারা ফণির মতো শুধু প্রাণে বেঁচে রয়েছি রে। আমি বড় ব্যথারে ব্যথি রে, আমি বড় ব্যথারে ব্যথি।
স্বামী গো,
তুমি আমার অতিথি, তুমি শয়নে দাও কুটির অন্তরে, আমি থাকি পাহারায় তোমার, আমি থাকি পাহারায় কুটিরের বাহিরে। কেন রে সুনীতি, তুমি কি আমার শয্যায় শয়নে দিতে পারো না?
না গো,
আমি যে তোমার তেজ্য বধূ। তেজ্য বধূ সুনীতি, তুমি যদি আমার তেজ্য বধূই হলে, কেন তবে হলে এতদিন তুমি আমার স্মৃতিটাকে রক্ষা করলে? দেখো, আমার দেওয়া স্মৃতির সিঁদুর আজও যেন তোমার মাথায় উজ্জ্বল হয়ে রয়েছে। আমার দেওয়া হাতের শাখা এখনো যেন তোমার হাতে জল জল করে দিচ্ছে। দাও সুনীতি, দাও, তুমি ওই স্মৃতির সিঁদুর মুছে দাও, তুমি গঙ্গায় ভাসিয়ে দাও।
হরে কৃষ্ণ হরে
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে সবাই বলো হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
ওগো স্বামী, আমি তুচ্ছ জ্ঞানী, জ্ঞান বুদ্ধি আমার অতি সামান্য, সামান্য জ্ঞানে ব্যথা দিয়েছে তোমার পরাণে।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
মহারাজ, তুমি দুঃখ করো না, কষ্ট পেও না। ওগো, আজ রজনী একই শয্যায় শয়ন দেব মোরা দুজনে। এসো তুমি আমার লতা পাতার গুচ্ছিত আসনে।
সুরীতি, আমি বড় ব্যথারে ব্যথি, একই শয্যায় শয়ন করিব,
অন্তরঙ্গ
ব্যথার কথা আমি তোমার কাছে প্রকাশ করিব।
এসো গো, এসো মোর সেই ছোট্ট তাল পাতার কুটিরের অন্তরে লতা পাতার গুচ্ছিত আসনে।
Hare Ram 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 Hare Hare.
Vaikuntha ভবনে এসে উদয় হলেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Radhe Radhe Radhe, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Narayan Narayan Narayan. প্রভু গো, প্রভু প্রণাম ঠাকুর, প্রণাম তোমার অঙ্গ সুকুমারী চরণী। এই অদম ভক্তের প্রণাম তুমি গ্রহণ করো কৃপা করে। নারদ অতি আনন্দিত বদনে প্রণাম জানালে আমার শ্রীচরণে। জানতে পারে বৎস আমি তোমার মনেরই যাতনা। ওগো ঠাকুর, তোমার যেন আশীর্বাদ যেন আজ সার্থ হতে চলেছে। দেখো ঠাকুর, দেখো তুমি তোমার দিব্য নয়নে ওই দেখো মহারাজ উত্থানপাল ও সুনীতি রয়েছেন যেন একই শয্যায় শয়নে। নারদ, এই তো সেই সুবর্ণ, এই সুবর্ণে আমি সেই কামদেবকে করিব স্মরণ। কামদেব উত্থানপালের উদর বিরাজমান করিবেন। উত্থানপাল তার সমিত যোগ করমণিবাদে শুক্র সুনীতির মহামিলনে উত্থানপালের ঔরস হইতে সুনীতির গর্ভে সন্তান আসিবে। সেই সন্তান হবে মোর পরম ভক্ত, সেই সন্তান হবে মোর প্রাণাধিক ভক্তরে। নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রভু গো, নিয়তির খেলা করে যা ঘটনা ঘটিতে চায় পূর্বেই আছে তোমার পরিকল্পনায়। তোমার অনন্ত লীলা ঠাকুর বোঝা বড় দায়। নারদ, তুমি আর বিলম্ব করো না। অতি সত্বরে তুমি তোমার মোহন বিনয় মূর্ছনায় টান দাও। মোহন বিনয় মূর্ছনের তালে তালে আমি সেই কামদেবকে করিব স্মরণ। যথা আজ্ঞা প্রভু, আজ্ঞা দিও মনে, আজ্ঞা পালন করিব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare কৃষ্ণ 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 হরে হরে,
হে রাধে
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
আহা
নিতাই গৌর সবাই বলে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ হরে হরে, হরে রাম।